সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লালবাগ কেল্লার পশ্চিম পাশে যে কেল্লার মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে। তো আজকে আপনাদের সামনে এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য উপাত্ত উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ঢাকা হচ্ছে মসজিদ নগরী, এখানে অসংখ্য অজস্র মসজিদ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মুঘল আমলের এই মসজিদটি।
ঢাকার প্রাণকেন্দ্রে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। সতেরোশো শতকে নির্মিত এই দুর্গ প্রাচীন মুঘল স্থাপত্যের এক অমূল্য নিদর্শন। এই কেল্লার পশ্চিম দিকে রয়েছে এক অপূর্ব সুন্দর মসজিদ, যা ঐতিহ্য, ধর্মীয় পবিত্রতা এবং নির্মাণশৈলীর এক বিস্ময়কর নিদর্শন। এই মসজিদে প্রবেশের আগেই চোখে পড়ে মনোমুগ্ধকর বাগান ও খিলান ঘেরা পথ। চারপাশের শ্যামল পরিবেশ আর পাখির কলকাকলি যেন আপনাকে ইতিহাস আর ইবাদতের এক অভিন্ন জগতে টেনে নিয়ে যায়। মসজিদের ভেতরে প্রবেশ করলেই অনুভব করবেন এক অসাধারণ প্রশান্তি। বিশাল খিলানযুক্ত দরজা আর জানালা দিয়ে আলো এসে পড়ছে শীতল পাথরের মেঝেতে। দেয়ালের নিখুঁত কারুকাজ, মোজাইক সজ্জা আর গম্বুজের ভেতরের অলঙ্করণ যেন সেই সময়ের শিল্পকর্মীদের গভীর মননশীলতার কথা স্মরণ করিয়ে দেয়। তিন গম্বুজযুক্ত এই মসজিদের প্রতিটি খিলান এবং জানালার ফ্রেম যেন মুঘল স্থাপত্যের গল্প শোনায়। এই নির্মাণে ব্যবহৃত প্রতিটি ইট, প্রতিটি খচিত নকশা বহন করে আছে সুবাহ বাংলার সেই হারিয়ে যাওয়া সময়ের নিদর্শন। এই মসজিদ শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, বরং এখানকার ইবাদত উপযোগী পরিবেশ এখনও রয়েছে জীবন্ত। যে কেউ এখানে ঢুকলে মুহূর্তেই অনুভব করবেন হৃদয়ের প্রশান্তি, একান্ত নীরবতা, নির্মল বাতাস আর সুচারু আলোক ছায়ার খেলায় এই মসজিদ হয়ে উঠেছে ইবাদতের উপযুক্ত এক নিবিড় কেন্দ্র। মসজিদ সংলগ্ন কেল্লার ভগ্নাবশেষ আজও মুঘল সম্রাটদের অধরা স্বপ্নকে মনে করিয়ে দেয়। শাহজাদা আজম শাহীর আদেশে ষোলোশো আটাত্তর সালে শুরু হওয়া এই কেল্লা নির্মাণ অকালেই থেমে যায় তাঁর ফিরে যাওয়ার পর। তবুও কেল্লার ভিতরে এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে, যুগ যুগ ধরে ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির এক মেলবন্ধনের প্রতীক হয়ে। আর এই মসজিদের প্রধান ফটকের সোজা পূর্ব দিকে যে ছোট গম্বুজাকৃতির স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পরী বিবির মাজার। এই স্থানটি লালবাগ কেল্লার ইতিহাসে এক বিষাদের স্মারক হিসেবে আজও দাঁড়িয়ে আছে। পরী বিবির স্মৃতিকে ঘিরে তৈরি হয়েছে এই সমাধি, যা দর্শনার্থীদের হৃদয়ে ছুঁয়ে যায়। আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে চাইলে একবার ঘুরে আসুন লালবাগ কেল্লা সংলগ্ন এই পবিত্র মসজিদ থেকে। এখানে আসলে আপনি কেবল একটি স্থাপনা দেখবেন না, আপনি ছুঁয়ে যাবেন এক গভীর ঐতিহ্য, ইতিহাস এবং শান্তির সন্ধানকে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আজকে এখানে শেষ করছি।